ইউনিক আর সুপার টেস্টি এই নাস্তাটি আমি মাত্র দুটি আলু আর হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করেছি। এটা বানানো খুবই সহজ, খেতেও অসম্ভব মজার। অবশ্যই পুরো ভিডিওটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এত কম উপকরণে এত মজার একটি নাস্তা তৈরি করা যায়। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। এখানে আমি বড় সাইজের দুটি কাঁচা আলু একটা গ্রেটারের চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আমার এখানে আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তারপর নর্মাল পানি দিয়ে দিব আর 3 থেকে 4 বার পানিটাকে পাল্টে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। যত ভালোভাবে আলুটা ধোয়া যাবে ততই কিন্তু নাস্তাগুলো ক্রিস্পি হবে। তো আমি প্রায় 4 থেকে 5 বার পানিটা পাল্টে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। যখন আলুর ভিতর থেকে সাদা পানি বের হবে তখন আলুগুলোকে চেপে চেপে অন্য আরেকটা বলে নিয়ে নেব। যতটা সম্ভব চেপে চেপে আলুর ভিতর থেকে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এখন এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ আদা কুচি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন এই সবগুলো উপকরণ আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু চটকিয়ে আলুটাকে নরম করে নিতে হবে। আর সবশেষে আমরা দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে আটা। এই আটাগুলো বাইন্ডিংয়ের কাজ করবে, সবগুলো উপকরণকে একসাথে ধরে রাখবে। যখন আমরা এই নাস্তাগুলো তেলে ভাজবো তখন নাস্তাগুলো ভেঙে যাবে না। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেব। তারপর তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখবো আর ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে নাস্তাগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব, যখন অপর পাশটা একটু শক্ত হয়ে যাবে তখন সেটাকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এই যে দেখুন, নাস্তাগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে নাস্তাগুলোকে তুলে নিতে হবে। চাইলে আপনারা এ পর্যায়ে এমনিতেও খেতে পারেন, তবে এটাকে আমি আরেকটু সুস্বাদু করে তৈরি করার জন্য আরও কিছু উপকরণ যোগ করব। তো প্রথমে একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এই তেলটা হলো আমরা যে নাস্তাগুলো ভেজেছি সেখান থেকে 2 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। 1/4 চা চামচ জিরা আর 1 চা চামচ রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। এরপর সেখানে হাফ কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। 2টি কাঁচামরিচ ফালি দিয়ে যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজটা হালকা একটু লালচে কালার হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব ছোট সাইজের একটা টমেটো কুচি, সেটাকে দিয়ে এখন সেখানে দিয়ে দিব 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ঝাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর 1/4 চা চামচ লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ম্যাগি মশলা। এখন এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। যখন টমেটোটা হালকা একটু নরম হয়ে যাবে তখন সেখানে ভেজে রাখা পাকোড়াগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে সবশেষে আমরা এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমরা নামিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে সন্ধ্যায় নাস্তা হিসেবে এটা তৈরি করে খেতে পারেন অথবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। এখনও যদি রেসিপিটা ট্রাই করে না থাকেন অবশ্যই এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।